যারা ট্যালেন্ট এবং যারা ভালো করবে এদের দেখে বোঝা যায় যে এরা ভালো করবে। সবসময় মানুষ যা করে তার থেকে একটু ব্যতিক্রম করার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে লক্ষ্য করা যায়। ঋতুর মধ্যে আমি দেখেছিলাম যে সে এক্সট্রা ট্রেনিং করতো বিকেএসপিতে যখন সে আসছিল, তখন তো সে জানতো না যে আসলে কত বড় হওয়া যায় কিংবা কতভাবে অবদান রাখা যায় দেশের জন্যে, কিন্তু তারপরেও তার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে একটু ভিন্ন কিছু করার। সে এক্সট্রা ট্রেনিং করতো, এটা আমি দেখতাম। ছিল গোলকিপার, সে ছিল রূপনা, এবং রূপনার সেই জয়ের ধারাবাহিকতা এখনও পর্যন্ত এই চব্বিশ সালে এসেও তার হাত ধরেই আমাদের বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন হচ্ছে। দুই হাজার ষোলো সালে আমি আমি ছিলাম দুশানবেতে, সেই তখন থেকে বাংলাদেশ টিম যে রেজাল্ট পাওয়া শুরু করলো এই রূপনার হাত ধরে, সেই রূপনা কিন্তু এখনও পর্যন্ত এটা কন্টিনিউ করে যাচ্ছে। এবং আপনারা আশীর্বাদ করবেন এই জয়ের ধারাবাহিকতা যেন অক্ষুণ্ণ থাকে এবং সে যেন আরেক রূপনাকে এই জায়গা ছেড়ে দিতে পারে এবং সে সেই মেয়ে যেন আমাদের রাঙামাটিরই হয়। মনিকার বিষয়ে আপনারা অলরেডি সবাই জেনেছেন যে মনিকা, সবাই তাকে ম্যাজিক চাকমা হিসেবে দেখে। বাংলাদেশের ফরমেশনের স্পাইন বলতে আমরা যা বুঝি মিডফিল্ড, আমাদের রূপনা হচ্ছে সেই স্পাইন। এবং এই মেয়েটা যে আমাদের রাঙামাটির, এটা ভাবতে আপনাদের কেমন লাগছে আমি বুঝতে পারছি, কারণ আমি আমার এই ক্ষুদ্র বাগানের থেকে সে যখন খেলে আমি সারা জীবন চাইতাম তার মতো খেলতে। এবং আমাদের অনেক ছেলেরা বলে যে রূপ মনিকা যা খেলে আমি মনিকার মতো খেলতে চাই।